একটা ব্রিজ এক্সপার্টের ক্যান্ডিডেটের সাথে আমাদের দেখা হয়ে গেছে, চলো কথা বলে যাক ক্যান্ডিডেটের সাথে। তোমার নাম?
আমার নাম শেখ মাসুদ।
আচ্ছা, তোমার কোন ইনস্টিটিউশন থেকে এসেছো তুমি?
আমি ব্রিজ এক্সপার্টের থ্রুতে এসেছি। আমার এখানে 8 দিন কাজ করছি আমি এখানে।
আচ্ছা।
তো ফ্লিপকার্টে আমার খুব ভালো লাগছে কাজ করে। আমি মেনলি যেটা পুজো যে আছে না, বোনাস ফোনাস দেয়, সেই জন্য শুনে এসেছিলাম। দেখলাম হ্যাঁ, সত্যি সত্যি পুজোতে বোনাস দেবে বলছে, একটা টাইম আছে, টাইমের মধ্যে দেবে। তো অ্যাকচুয়ালি আমার পুজোর আমার হাত খরচা দরকার আছে, ফ্যামিলিকে কিছু সাপোর্ট করবো, কিছু শপিং করে দেবো, ঠিক আছে। তো আমি এখন কলেজে পড়ছি, কলেজের ফাঁকে এখন কলেজে একটু চাপ কম আছে, তো এখন এই এক্সাম সেরকম নেই, সেই জন্য আমি বিগ বিরিয়ানি ডে আছে ফ্লিপকার্টে, তো সেই জন্য আমি কাজে এসেছি। তো এখানে কাজ করে খুব আমার ভালো লাগছে এখানে।
আচ্ছা, মানে তুমি কলেজ স্টুডেন্ট, কিন্তু তুমি শুধু পুজোতেই কাজ করবে, কারণ কি তুমি ইনসেনটিভ পাচ্ছ, তাই তো?
হ্যাঁ, কলেজে পড়ছি এখন। হ্যাঁ, ইনসেন্টিভ পাচ্ছি, পুজোর অনেক বোনাস পাচ্ছি।
আচ্ছা।
আর যে বোনাস নিয়ে আমি ফ্যামিলিতে আমি অনেক শপিং করে যেতে পারবো, নিজে শপিং করতে পারবো, পুজোতে ঘুরতে পারবো, সেই জন্য আমি এসেছি।
আচ্ছা, তো তোমার এখানে 8 দিন কাজ হচ্ছে, কেমন লাগছে কাজ করতে?
আমার খুব ভালো লাগছে। এরকম এই ইন্ডাস্ট্রিতে ফার্স্ট টাইমে কাজ করছি, এখানে কাজ করছি। আমি যখন কলেজ মানে আমার শেষ হবে, তখন আমার প্ল্যানিং আছে এখানে তাহলে ভালোভাবেই কাজ করবো, যখন পার্মানেন্ট কাজের জন্যই পরে আসবো।
বা পার্মানেন্ট কাজের জন্য তুমি এখানেই আসবে?
হ্যাঁ, আমি আগ্রহী আছি আর কি।
এতটাই ভালো লেগেছে তোমার?
আমার খুব ভালো লাগছে।
ডিউটি টাইমসে তুমি মানে ফুড পাও, এটা আমরা জানতে পারলাম অন্য ক্যান্ডিডেট থেকে, এটা কি সত্যি?
হ্যাঁ, অবশ্যই। মানে আমি যদি ডেতে কাজ করি, দুপুরের খাবার যথেষ্ট মানে বেটার খাবার, বাড়ির থেকেও বেটার একদিন।
আজ লাঞ্চ হয়েছে?
হ্যাঁ, লাঞ্চ করেছি।
কি ছিল লাঞ্চে?
আজকে লাঞ্চ হয়েছে, আজকে মাছ হয়েছিল।
ও ওয়াও, মাছ লাঞ্চে,
হ্যাঁ, মানে এক সপ্তাহের মধ্যে দুদিন মাংস পেয়েছি, একদিন মাছ, আর বাকি দিন ডিম ভাত হয় আর কি। একদিন সবজি, বাকি দিন ডিম হয়, ডিম হয়।
মানে মোটামুটি ভালোই খাবার।
হ্যাঁ, যথেষ্ট ভালো খাবার।
আচ্ছা।
এখানে মানে সাদা ভাত থাকে, ডাল অ্যাভেলেবেল, সবজি, এবার কোনোদিন মাছ হয়, কোনোদিন মাংস হয়, কোনোদিন ডিম ভাত হয়। এই তিনটে মেনু ঘুরিয়ে ফিরিয়ে হয়। আর ছুটির টাইমে আমি যখন বার হই তখন ওই একটা 10 টাকাওয়ালা কেক দেয়, আর একটা 10 টাকাওয়ালা মানে চানাচুর হয়, কোনদিন বিস্কুট হয়, এরকম দেয়।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
20 টাকার মধ্যে একদিন কেক, একদিন বিস্কুট, এরকম 20 টাকার প্রত্যেক দিন ওটা দেয়।
আচ্ছা, মানে স্ন্যাক্সটাও।
হ্যাঁ, স্ন্যাক্স যেটা বলে আর কি।
আচ্ছা, তো তুমি তো তোমার তখন কাজ হয়ে গেছে নিশ্চয়ই, তুমি এখন বাড়ি যাচ্ছ, তো তুমি কি মানে বাসেই বাড়ি যাবে, ফ্লিপকার্টের বাসেই বাড়ি যাবে?
হ্যাঁ, বাড়ি যাচ্ছি। ফ্লিপকার্টের বাস তো অ্যাভেলেবেল আছে। আমার যেহেতু এখানে আমি কাছে রুম নিয়েছি, এই রুম আমার এখানে দাদারাই দেখে দিয়েছে, খুব কাছাকাছির মধ্যে, খুব ভালো রুম, ওখানে attach bathroom, attach kitchen room, সব কিছু ভালো আছে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
আমার রুমে আমার হেঁটে যাতায়াত করে, টোটোতে যাতায়াত করলে ভালো হয়। তো বাসও আছে দেখলাম, তো বাসের আমার দরকার পড়ে না। তো অনেক ছেলে আপনাদের থ্রুতে এসছে, যারা বাসে করে আসা যাওয়া করে, কোনো অসুবিধা নেই, বিভিন্ন জায়গাতে বাস আছে।
আচ্ছা। আচ্ছা, তো এবার তুমি বলো যে ব্রিজ এক্সপার্টের থ্রু কাজ করে তোমার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে এসে। আমি এত মানে থ্যাঙ্কফুল যে আপনাদের বলতে পারবো না, আমি খুবই খুশি।
Thank you so much, thank you so much.
আমি খুব খুশি।
অনেক ভালো লাগলো তোমার সাথে কথা বলে, ভালো থাকো। তুমি ব্রিজ এক্সপার্টে যখন কন্ট্যাক্ট করেছিলে তোমাকে বলা হয়েছিল যে তুমি এরকম স্যালারি পাবে, ইনসেন্টিভ পাবে, বোনাস পাবে, তো সেগুলো কি সবই মিলছে ডিউটি টাইমসে, ফুড এন্ড অল?
সবই মিলছে, তার থেকে বেশি পাচ্ছি আমি। আমি জানতাম না যে নাইট অ্যালাউন্স দেয়, এখানে এসে দেখি নাইটে টাকা দেবে বলছে, আবার বলছে ছুটি না করলে আরো ইনসেন্টিভ দেবে বলছে, সেগুলো আছে। মানে যা আপনারা বলেছেন তার থেকে আরো কিছু টাকা, মানে 1000-1500 টাকার মধ্যে বেশি পাবো আর কি, এরকম আরো বেশি বলেছে, বেশি পাবো। আপনারা যা বলেন তা তো ঠিক, তার থেকে আরো বেশি পাবো আমি। আমি এতটা এক্সপেক্ট করিনি।
আচ্ছা। আচ্ছা, তো দেখো, আমাদের অনেক ক্যান্ডিডেট আছে যারা দেখছে, তো তুমি তাদেরকে কি মানে বলতে চাও যে ব্রিজ এক্সপার্টের থ্রু কি তাদের ফ্লিপকার্টে আসা উচিত?
অবশ্যই এখানে এসে এখানে পরিবেশটা দেখুক, ঠিক আছে, দেখে এরকম এ করুক, গেন করুক যে এখানে এত বড় এত বড় ওয়্যার হাউস। এটা শুনলাম যে এটা মানে প্যান ইন্ডিয়ার মধ্যে সেকেন্ড লার্জেস্ট ওয়্যার হাউস আছে। তো এখানে কোনো মানে বিশাল পরিবেশ এখানে, এখানে মানে ওয়াশরুম থেকে ক্যান্টিন থেকে খুব মানে পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর এখানে।
ও ওয়াও।
এখানে একদম ফুল সিকিউরিটি, মেল ফিমেল সকলের জন্য।
আর ফুল সিকিউরিটি?
মেল ছেলেরাও যখন কাজ করে পুরো সিকিউরিটি, আর ফিমেল যখন কাজ করে তাদেরও পুরো সিকিউরিটি আছে।
মানে ফিমেলরাও কাজ করছে?
একদম একদম। আর একটা কাজ যথেষ্ট সহজ কাজ আছে এখানে, মেয়েরা কাজ করছে মানে বোঝাই যাচ্ছে যে মেয়েরা তো ভারী কিছু কাজ করতে পারবে না, তবে যথেষ্ট ভারী মানে যেরকম কোয়ালিফিকেশন হবে।
আচ্ছা, আর কাজটা ইজি না টাফ? হ্যাঁ হ্যাঁ, সে তো ঠিক।
এবার লোডিং আনলোডিং বলে, যখন লোডিং আনলোডিং আলাদা লোক করে, যারা এরকম মানে যারা পড়াশোনা কিছু জানে না, বয়স বেশি, তাদের জন্য লোডিং আনলোডিং।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের জন্য মাল দাঁড়িয়ে দাঁড়িয়ে স্ক্যান করলাম, পুট করলাম, কাজ হয়ে গেল, ব্যাস এতটুকুই কাজ আছে। আর এখানে একটা সুবিধা যেটা পেলাম, এটা আমার আপনারা হয়তো বলেননি আমাকে, এখানে এসে যেটা জানতে পারলাম, এখানে একটা অ্যাপের মাধ্যমে আমি ডাক্তার দেখাতে পারবো আর কি, মানে অনলাইন মারফত ডাক্তার প্র্যাক্টো অ্যাপ আছে, ওখানে বিভিন্ন ভার্চুয়াল ভাবে ভিডিও কলের মাধ্যমে বড় বড় ডাক্তার আছে, ওখানে ডাক্তার দেখিয়ে আমি মানে নিজের মানে যদি শরীরে কোনো অসুস্থ হয় আমি আমার ফ্যামিলি থেকেও ডাক্তার দেখাতে পারবো।
হ্যাঁ, বা এটা তুমি এখানে এসে জানতে পারলে, দারুণ ব্যাপার।
হ্যাঁ, এটা এখানে এসে জানতে পারলাম।
তাহলে thank you so much.
Thank you, খুব ভালো লেগেছে কাজ।
তোমার নাম?
সৈকত সাঁতরা।
আচ্ছা, তো তুমি কোন ইনস্টিটিউশন থেকে ফ্লিপকার্ট ওয়্যার হাউসে এসছো?
ব্রিজেস।
BridgeXpert থেকে। আচ্ছা, তুমি ব্রিজ এক্সপার্টের ব্যাপারে জানলে কি করে?
ফেসবুক থেকে।
ফেসবুক থেকে। আচ্ছা, তুমি এখানে কতদিন কাজ করছো?
আমি প্রায় 4 থেকে 5 মাস।
4 থেকে 5 মাস। তোমার কাজটা কি?
Picking, packing, scanning, putting, sorting.
আচ্ছা, এগুলো তোমার কাজ। তো তুমি 3 থেকে 4 মাস কাজ করছো, তোমার কাজটা কেমন লাগছে?
কাজ তো ভালোই লাগছে।
ভালো লাগছে। তোমার ফ্লিপকার্টে এসে কেমন লাগছে, মানে কি কি বেনিফিট পাচ্ছ ফ্লিপকার্টে?
এখান থেকে প্রায় সব রকমই পাচ্ছি, বাস ফ্যাসিলিটি পাচ্ছি, হ্যাঁ, খাওয়ার ফ্যাসিলিটি পাচ্ছি।
মানে ডিউটি টাইমসে খাবার ফেসিলিটি?
হ্যাঁ, ডিউটি টাইমে বাড়ি যাওয়ার সময় স্ন্যাক্স পাচ্ছি।
আচ্ছা, তো ফুড ফেসিলিটিটা ডিউটি টাইমসেই তো বাকি।
হুম।
আচ্ছা, তুমি বলো তো তোমার যে রুম রেন্ট আছে সেটা কতটা হয়, মানে কত টাকা রুম রেন্ট হয় তোমার?
রুম রেন্ট বলতে এখানে 800 থেকে 1000 টাকার মধ্যে মোটামুটি হয়ে যায়।
800 থেকে 1000 টাকার মধ্যে রুম রেন্ট, বাহ দারুণ ব্যাপার। বাস ফ্যাসিলিটি পাচ্ছ, ডিউটি টাইমসে ফুড পাচ্ছ, তাই না?
বাস ফ্যাসিলিটি।
আর তুমি তো 3-4 মাস করছো, মানে পুজোর টাইমে তো তুমি করোনি এখনো। আচ্ছা, তোমার ইন হ্যান্ড স্যালারি কত পাও তুমি?
না, ইন হ্যান্ড স্যালারি বলতে যদি পুরো মাস ডিউটি করা হয়, মানে মাসে 26টা ডিউটি, 26টা ডিউটি যদি করা হয়, 13 থেকে 14 হাজার টাকা অনায়াসে পাওয়া যায়।
হ্যাঁ, বাহ দারুণ ব্যাপার। তো তুমি কি মানে ফ্লিপকার্টে কন্টিনিউ করতে চাইছো?
হ্যাঁ, একদম।
দারুণ ব্যাপার, thank you so much. তো ব্রিজ এক্সপার্ট থেকে এসে তোমার কেমন লাগছে ফ্লিপকার্টে?
খুব ভালো লাগছে। তো সবাইকে বলবো এখানে যোগাযোগ করো, এখানে আসো। তো এসে না আসলে বুঝতে পারবে না জিনিসটা কী। মানে অন্য জায়গা থেকে শুনলে অনেক নেগেটিভ কিছু জানতে পারবে, এখানে আসলে তবে পজিটিভ হতে পারবে।
একদমই তাই। Thank you so much, খুব ভালো করে কাজ করো।
তোমার নাম?
আমার নাম সৌম্যজিৎ কুণ্ডু।
আচ্ছা, তুমি এখানে কত বছর ধরে কাজ করছো?
2 থেকে 2.5 বছর কাজ করছি।
2 থেকে 2.5 বছর। তুমি এখানে কি কাজ করো?
এখানে picking, packing, scanning, putting, loading unloading হয়। লোডিং আনলোডিং বলতে এইরকম নয় কাঁধে করে কোনো বস্তা চাগাতে হয় বা ঘাড়ে করে বস্তা চাগাতে হয়। ট্রলি ব্যাগ আছে, হ্যান্ড ট্রলি আছে, হ্যান্ড ট্রলিতে হাতে করে বস্তা চাগাতে হয়, নামাতে হয়, এটাকে আমরা লোডিং আনলোডিং বলি। আচ্ছা, এখানে হচ্ছে ডিউটি টাইম হচ্ছে 9 ঘন্টা, 8 ঘন্টা শিফট টাইমিং, 1 ঘন্টা হচ্ছে লাঞ্চ ব্রেক।
আচ্ছা।
লাঞ্চ ব্রেক। আর শিফট টাইমিং হচ্ছে এখানে দুটো, সকাল 9টা থেকে 6টা একটা, আর 7:30 থেকে 4:30।
হুম।
আচ্ছা, ওটা হচ্ছে এফসির বললাম। এমএইচ আছে এখানে, এমএইচ হচ্ছে মাদার হাব।
আচ্ছা।
এমএইচ এর শিফট টাইমিং হচ্ছে 3টে, সকাল 6টা থেকে দুপুর 3টে, দুপুর 12টা থেকে রাত্রি 9টা, রাত্রি 9টা থেকে সকাল 6টা।
হুম। আচ্ছা।
এখানে শিফট 26 দিন কাজ করতে হয়, 4টে ছুটি। 26 দিন যদি কাজ করেন আপনি, তোমরা স্যালারি পাবে মোটামুটি 13 থেকে 13,500 টাকা পিএফইএসআই কেটে।
26 দিন কাজ করলে?
26 দিন কাজ করলে 13 থেকে 13,500 টাকা পাবে পিএফইএসআই কেটে।
আচ্ছা।
সে এফসি হোক, এমএইচ হোক বা এইচএলই হোক, যেখানেই কাজ করবেন 13 থেকে 13,500 টাকা পাবেন।
আচ্ছা। আর কাজটা কি খুব হার্ড না ইজি?
না, হার্ড ওয়ার্কিং কাজ নয় কোনো, ইজি ওয়ার্কিং, প্রবলেম হবে না, ছেলেপুলেরা কাজ করতে পারবে।
আচ্ছা। আচ্ছা, আর মানে বেনিফিটসটা কি, মানে পুজোর টাইমে?
হ্যাঁ, পুজোর টাইমে একটা সেল চলে বিগ বিলিয়ন ডে, সেটা সবাই জানে ফ্লিপকার্টে।
হ্যাঁ।
সেই বিগ বিলিয়ন ডেতে কাজ করলে 5 থেকে 6 হাজার টাকার মতো এক্সট্রা বোনাস থাকে, প্লাস খাবার ফুড ফেসিলিটিও দেয় কোম্পানি ফ্রি অফ কস্টে সব সময়ের জন্য।
আচ্ছা, মানে ডিউটি টাইমসই ফুড?
প্লাস বিপিটির সময়, হ্যাঁ, ডিউটি যেই ডিউটিতে টাইম যে ডিউটি করবে সেই টাইম, সকালে করলে সকালে পাবে, নাইটে করলে নাইটে পাবে।
আচ্ছা, বাহ, খুব ভালো। আর এটা ছাড়া কোনো ফেসিলিটি আছে, যেরকম ধরো ইন্ডিপেন্ডেন্স ডে হলো?
হ্যাঁ, এরকম ইন্ডিপেন্ডেন্স ডে যদি ন্যাশনাল হলিডে থাকে, ছুটি থাকে না এখানে, বাট ডিউটিতে আসলে ওরা ডবল পে থাকে।
আচ্ছা।
রোজ যেটা তার থেকে ডবল থাকে।
আচ্ছা, তো ডিউটি টাইমে সে ফ্রি ফুড আর বাস?
হ্যাঁ, বাস সার্ভিস দেয় কোম্পানি, বাস সার্ভিস দেয়। মেদিনীপুরের দিক থেকে দেয় ডেবরা, বালিচক, নিমতৌড়ি, পাঁশকুড়া, মেচেদা, এখান থেকে দেয়। মেদিনীপুর, হ্যাঁ, বাস ফেসিলিটি মেদিনীপুরের দিক থেকে।
বাস ফেসিলিটি?
আপনার হচ্ছে কলকাতার দিক থেকে দেয়, বারাসাত থেকে দেয়, এয়ারপোর্ট থেকে দেয়, এক্সাইড থেকে দেয় সাঁতরাগাছি, হুগলি থেকে দেয় হচ্ছে কোন্নগর, শ্রীরামপুর।
হ্যাঁ। আচ্ছা, খুবই ভালো। তাহলে তুমি তো এখানে 2.5 বছর কাজ করছো, তো আমাদের এরকম অনেক ক্যান্ডিডেট আছে যারা জানতে চায় যে এখানে ফ্লিপকার্ট ওয়্যার হাউসে কাজ করাটা ঠিক হবে কিনা, তো তুমি তাদেরকে কি সাজেস্ট করবে?
হ্যাঁ, অবভিয়াসলি ঠিক হবে, কারণ এখানে হয়তো সবাই হয়তো জানে যে ফ্লিপকার্ট 2-3 মাসের জন্য নিয়ে বসিয়ে দেয়, বাট এখানে সেটা হয় না। আগে হতো, এখন সেটা হয় না। এখন সবার কন্ট্যাক্ট আস্তে আস্তে রিনিউয়াল করে দিচ্ছে।
বাহ, সেটা তো খুবই, নয়তো তুমি 2.5 বছর করছো কি করে, সেটা হচ্ছে একটা ব্যাপার।
হ্যাঁ।
বাহ, তো 2.5 বছর ধরে যে কাজ করছো, তার মানে তোমার কোনো অসুবিধা হচ্ছে না?
না, কোনো অসুবিধা হচ্ছে না।
বাহ, খুব ভালো। Thank you so much আমাদের ক্যান্ডিডেটস ইন্সপায়ার করার জন্য।